Hello বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি, আশা করছি তোমরাও সবাই ভালো আছো। এটা আমার প্রথম vlog, জানি না তোমরা কতটা ভালোবাসা দেবে কতটা দেবে না, তবুও শুরু করছি। যাই হোক, এটা shivratri পুজোর দিন সকালবেলা উঠতে আমার একটু দেরিই হয়ে গিয়েছিল। রোজকারের মতো আজকেও বাগানটায় এক চক্কর দেখতে গেলাম, কিন্তু গিয়ে দেখি অন্য দিনের মতো অত ফুল ফোটেনি, শুধু লাল জবাই ফুটেছে, সাদা ফুল তেমন ফোটেনি। দেখতে দেখতে আরও সব গাছগুলোকে একবার করে দেখি আর ভালো লাগে, মনে হয় যেন গাছেদের সাথেই কথা বলি সারাদিন। এই যে লঙ্কা গাছটা কত সুন্দর হয়েছে, আর দেখো এই জবা ফুলের গাছের মাথাটা সে যেন খেয়ে নিয়েছে। বলতে বলতে এই শিম গাছগুলোর দিকে তাকাতে আমার ভারী ভালো লাগে। প্রতিদিন শিম না তুললেও বারবার এই গাছটার দিকে তাকিয়ে দেখি কত সুন্দর শিম হয়েছে। আর এই কুমড়ো গাছটাতে কবে থেকে ফুল আসছে, কিন্তু কুমড়ো হয় যে ফুল, সেই ফুল আর আসছে না। সময়টা তো পাতা ঝরার, তাই গাছগুলো কীরকম সব পাতা ঝরে ঝরে একদম যেন নোংরা হয়ে আছে। প্রতিদিনই একবার করে গাছটাকে দেখি কুমড়ো ফুল এসেছে কিনা, কিন্তু কই ফুল তো আসেনি। তারপর বারবার গিয়ে আমার চোখটা ঠেকে সেই শিম গাছটার দিকে, যে কত সুন্দর ফুল এসেছে, কত সুন্দর শিম। শিমটা শীতে হওয়ার কথা, কিন্তু লাগাতে দেরি হওয়ার জন্য এমন দেরিতেই হয়েছে। আর এই নীলকণ্ঠ ফুলের গাছটায় গিয়ে দেখি একটাই মাত্র ফুল ফুটেছে। একবার ভাবি কাকে দেবো, গোপালকে না শিব ঠাকুরকে, কাকে দেবো? ভাবতে ভাবতে যে পুরো গাছটার দিকে তাকিয়ে দেখতে তো সেরকম ফুল হয়নি, এবার ফুল হবে, পাতা গজাবে। আর এই যে ভুট্টা গাছগুলো, এইগুলো বাবার থেকে চেয়ে নিয়েছি, বাবা জমিতে বসিয়েছিল, সেইখান থেকে। বাগানে গেলে সব গাছগুলোকে এক পলক দেখে নিই। পরিষ্কার না করার জন্য এই আগাছা গাছগুলো কীরকম বেড়ে উঠেছে। এই যে এটা হলো ধনে গাছ, ধনে হয়েছে দেখেছেন, ফল ধরেছে কি সুন্দর। আর এই যে টগর ফুলে এতদিনে কুড়ি এসেছে, এতদিন পুরো শীতটায় শুধু কাঠ দাঁড়িয়েছিল। এই যে ফুল দুটো কি ভালো লাগছে দেখতে। কদিন পরেই এই পুরো ফাঁকা গাছটায় কত পাতা গজাবে, কত ফুল হবে, গরমে কত ফুল হবে। তা বলতে বলতে আমার ফুল তোলাও হয়ে গিয়েছে। কত সুন্দর লাগছে না এই ফাঁকা ঝুড়িটা, আর একটু গরম পড়লে সাদা ফুলে ভর্তি হয়ে যাবে। পঞ্চমুখী জবাগুলোকে কি সুন্দর লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। ভাবলাম শিবরাত্রির উপোস করেছি, মন্দিরে যখন যাই যাব, বাড়ির শিবটাকে একটু স্নান করিয়ে দিই। ভগবান তো আর শুধু মন্দিরেই বিরাজ করেন না, তিনি তো আমাদের মধ্যে সকল জায়গাতে, সব জায়গাতেই তিনি বিরাজমান। সারা বছর গাছে ফুল থাকলেও এই শিবরাত্রির দিনটাতে না কলকে ফুল না আকন্দ, কিছুই সেরকম পাওয়া যায় না। এই সময় পাতা ঝরে যায় তো, তাই বেলপাতাগুলোর বড্ড করুণ অবস্থা। তাও কি করা যাবে, এই পাতা দিয়েই পুজো করতে হবে। আর এই যে কয়েকটা আকন্দ ফুল পেয়েছি।
এখন সন্ধেবেলা নিজে রেডি হয়ে 5 রকম ফল, দুধ, ঘি, মধু, দই, ধূপ, মোমবাতি সব কিছুই রেডি করে নিয়েছি। কিন্তু ফুলগুলো কীরকম শুকিয়ে গিয়েছে। আমরা তিনজন উপোস করেছিলাম, তাই তিনটে ডালি সাজিয়ে নিয়েছি। তারপর আর কি টুকটুক করে হাঁটা দিলাম মন্দিরের পথে। কেমন কি ভিড় হয়েছে কিছুই তো বুঝতে পারছি না বাড়ি থেকে। ছোটোবেলায় যখন উপোস করতাম মন্দিরটা দেখতাম কেমন যেন ফাঁকা থাকতো, কিন্তু এখন দেখি বেশ ভিড় হয়। এই যে পুজো বসে গেছে, অঞ্জলি চলছে আগের পর্বের, দেখছিলাম বেশ ভালো লাগছিল। শুনেছি ভক্তি ভরে পুজো করতে পারলে বাবা নাকি একটি বেলপাতাতেই সন্তুষ্ট হন। মন্দিরে গেলে একটা আলাদাই ভালো লাগা কাজ করে। এই যে দেখছি বাবা mahadev এর ছবি, পাশে মা কালীর ছবি, কি ভালো লাগছিল। আবার দেখি একটি করে রুদ্রাক্ষের মালাও পরানো আছে, বেশ সুন্দর লাগছিল মুহূর্তটা। তবে এবার পুজো দিতে গিয়ে আমি একটু ভুল করে ফেলেছিলাম, কালো তিল নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম।
প্রথমবার খেয়ালই করিনি, তারপর দেখছি কে যেন বাড়ির থেকে আবার দুটো শিব ঠাকুর নিয়ে এসেছে।
একটা মজার কথা শুনবেন, মন্দিরে গিয়ে দেখি খুব বেশি হলে 5 কি 6-এ পড়ে, তাও হয়তো হবে না। একটা ছোট্ট মেয়ে কীরকম উপোস করেছে, আবার সুন্দর করে শাড়িও পরে এসেছে। এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো যে উপোস করে থাকে নির্জলা, এটা সত্যিই ভাবতে অবাক লাগে। চলো একটু বাইরে ঘুরে আসি। যত ভক্তরা আসছে এইখানে মোমবাতি ধরিয়ে দিচ্ছে, আর এই যে এইখানে ধূপ। রাতে আর ভিডিও করা হয়নি, তাই সকালবেলা চটপট স্নান করে বাড়ির ঠাকুরটাকে আর একবার পুজো দিয়ে দিচ্ছি অমাবস্যা লাগার আগে। এখন চতুর্দশী এখনও আছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এইখানেই শেষ করলাম। জানি না কেমন লাগবে, তবে অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও।